প্রিয় দর্শক, কেরানীহাট গরু বাজারের আজি যেবে সারা গরু হিসেবে পরিচিত, এই দাম দর দরের বেচা কিনা হতর নাই জানাবেলা চেষ্টা করি। দাম হত দিয়ে দে, দাম হত দিয়ে দুই লাখ আশি। তারা সার হত। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আজ কেরানীহাটের সর্বসেরা গরু দুই লাখ আশি দাম দিয়ে এবং বেচা কিনা হত ইয়ানারা উনি বেলা চেষ্টা করি এবং বেগুন ভিডিও চাইতে পাইবেন। এবং এই মুহূর্তে কাস্টমার দরদার করার
দুশো ষাট চাই।
দুই লাখ ষাট।
না, তিন লাখের নিচে নদী।
প্রিয় দর্শক, দুই লাখ ষাট চাই বলে হর এবং হত দিয়ে বেচা কিনা ইয়ান আর চাই বেলা চেষ্টা করি। দেখতে লাগি বিশাল আকারে গরু এবং আজ সাতকানিয়া কেরানীহাটের প্রথম প্রথম হাতারত ফুরগিয়ে এবং এই ধরনের প্রায় সের্গ গরু দেহির সের্গ গরু উঠি।
আমি সব
ওই না ইয়ে না বেচা কিনা ওই ওই। প্রিয় দর্শক, আজ কেরানীহাটের সর্বসেরা গরু বেচা কিনে ওই
দরদার ফাটি অলরেডি আছে। ইবেল আল্লাহ কেনা করে গিয়ে না, ফাটি আছে।
দূর বাদশা বেলায় নজর দান নয় যাইতে হইতো না।
ইয়া হতলাই ইয়া দে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
গালত গালত গালত।
হ্যালো। আচ্ছা, দির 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 কল। হ্যাঁ, আয় আয়। কি হতা হইতে?
এবং এবার দাম দর চলের, যতক্ষণ পর্যন্ত বেচা কিনা নাও ততক্ষণ পর্যন্ত আমি ওনারা ভিডিও দেখাবার চেষ্টা করি। এবং দুই লাখ ষাট এবং এই মুহূর্তে চাইয়ে সাতকানিয়া কেরানীহাট এবং সের্গ বড় গরুর নিজেই যোগ্য।
প্রিয় দর্শক, আসলে বেচা কিনা হয়তো নইব, দুই লাখ ষাট চাইয়ে এবং দুই লাখ আশি হলে দিব বলে হইতে স্যার।
হাজার বেশি দিয়ে বকশিস দিয়ে দেন। ঠিক আছে, কিছু হবে না।